প্রথম শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে বাদল, গোলপটে আপন বাদলের শট, ও ক্রসবারে লেগে প্রতিহত, গোল হলো না। ধানমন্ডি ঢাকা দলের পক্ষে গোলপটে রায়হান, শট এবং গোল হয়ে গেল। রাজশাহীর যুবরাজ দুর্দান্ত ফুটবল খেলে সেই পুটিয়ার ঢাকা মাঠের সেই দুর্দান্ত ডিফেন্ডার যথাযথ প্রণয়, সেকেন্ড শট যথারীতি গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে Pranay, second shot. Everybody just anxious at the moment. The Pranay just at the moment to right and left. Now shot. Pranay! গোল হয়নি Pranay. The second shot, Dhanmondi Dhaka, shot! এবং তিন নম্বর শট, তিন নম্বর শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে তিন নম্বর শট দলের পক্ষে শট এবং গোল। 7 নম্বর রাজু দলের পক্ষে ঢাকার বিপক্ষে গোল করলেন রাজশাহী দর্শক কি আছে? এবং গোলরক্ষক প্রস্তুত ছিলেন জায়গা মতো, কিন্তু এবার 18 রাজশাহী চতুর্থ শট দলের পক্ষে রনি, শট, বাহিরে মিস করলেন, মিস করলেন রনি, উপরে মারলেন ক্রসবারের উপর দিয়ে, অনেকটা উপরে দিয়ে গোল হলো না। আবারও ব্যর্থ হলেন এই দলটি। চারটি শট করে একটি গোল করেছেন তারা, চারটি শট করে একটি গোল করেছেন তারা। এখনো হিসাব বাকি আছে। চার শটে একটি গোল করেছেন রাজশাহী পক্ষে। Stopper defence, right defence, left defence খেলেন নুরুজ্জামান। ঢাকা দলের পক্ষে ইয়াংস্টার ধানমন্ডির পক্ষে চতুর্থ শট এবং গোল হয়ে গেল ঢাকার পক্ষে। High high, go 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 go.